গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সাড়ে ছটা, আর দেরি করে ঘুম থেকে উঠলাম। অনেক ভোরবেলা ওঠা উচিত ছিল, আজকে বাস্তুরে ফোঁটা দিতে হয়, তোমরা তো জানো। তো বরমশাই এখন ডেকে দিয়েছে, আমি হুটিমুটি করে উঠে পড়েছি। আর এই যে ঠাকুরের বাসন ঘটি হাতে, তার আগে আমি ঘরটা ঝাড় দিয়ে, ওই ঘরটা ঝাড় দিয়ে উঠানে একটুখানি, রাত্রিরে তো গোবর দিয়ে রেখেছে অত রাতে, একটু ঝাড়ঝুড় দিয়েই বাসি নাইটি ছেড়ে চলে এলাম মুখ হাত পা ধুয়ে। স্নান করতে পারবো না, গলা ব্যথা। তো এখন বাস্তুকে ফোঁটা দেবো, বাসন টাসন ধুয়ে নিই, তারপরে চলো দেখা করছি। তো বাসন ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এই ঝুড়ির মধ্যে নকুলদানা, চালের গুঁড়ো, ধূপকাঠি, আর এই যে প্রদীপের নাসা, সমস্তটা গুছিয়ে নিয়ে চলে যাচ্ছি। এই আর আমি উঠেছি, সঙ্গে সঙ্গে খরগোশও বেরিয়ে পড়েছে, দুষ্টুমি করছে। চলো দিয়ে ফেলি। এই দেখো বাটির মধ্যে গুলে ফেললাম তোমার চালের গুঁড়ো। আর ওই যে বড়মশাই ঘুম থেকে উঠে পড়লো। আমার এতক্ষণ কাজ করতে করতে দেখো সাতটা বেজে গেল প্রায়। চলো ঠাকুরের কাজটা সেরে নিই, ঘরের পুজো পরে দেবো। দেখো কি দুষ্টুটা বেরিয়েছে, দেখেছো? দুষ্টুমি করেই চলেছে সেই সকাল থেকে। যাই হোক, কমপ্লিট করে ফেললাম। দেখো তোমার ফুল বেলপাতা একটাও ছিল না, মেজো যার ঘর থেকে এখন দৌড়ে গিয়ে নিয়ে আসলাম। আর চালের গুঁড়ো, তেল, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি জ্বালিয়ে দিলাম তুলসী মন্দিরে। আর এই পূর্ব দিকে মুখ করে বসেছি, তো দেয়া হলো। এবড়ো খেবড়ো জায়গা, আর কী দেবো বলো। তা বাস্তু ঠাকুরকে ফোঁটা দিয়ে দিলাম সবার মঙ্গল সাধনা করে। এবার ঘরের ঠাকুরকে পুজোটা দিয়ে নিই, বাইরেটা, কারণ সূর্য উঠে গেলে হবে না, দেরি করে উঠেছি সে কারণে। আর একবারে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে সোয়েটার টোয়েটার পরে নেব। এবার সবাই উঠে পড়েছে, আর আমার এখন এই যে বিছনা টিছনা তোলার পালা। ঘরের ঠাকুরকে পুজো দিচ্ছি, আর পেছনে দেখছি মস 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 শব্দ, কী ব্যাপার? তাকে দেখি পেরু সব নকুলদানাগুলো বেলপাতা সব খেয়ে, আর ওর বাবা উঠেছে, আমি শব্দ পাচ্ছি। ওর বাবাকে বলছি যে তুমি কো এদিকে আসো তো, যেই দেখেছি আর ওই মালটা এক দৌড় দিয়ে ঘরে চলে গেছে। ওই দেখো একটুখানি ফাঁকা, ফাঁকা দিয়ে ঢুকে গেছে। এত ফাজিল বলার কথা না, জানো না। দেখো একটা বেলপাতা, একটা তুলসী পাতা কিছু আছে, আর থালা নকুলদানা দেখো কি হাল করেছে। অনেকটা বেলা করে আজকে দারুণ একটা উপলব্ধি তোমাদের দেখালাম। প্রত্যেক দিনই এটা চলে, তো আজকে আমি একা দেখলাম না, তোমাদেরও দেখালাম। রেডি হয়ে গেলাম ডিউটি যাব বলে। আর যে বরমশাই চা নিয়ে বেরোলো কাপে, আর আমি চা খাচ্ছি কিসে দেখো, তাড়াতাড়ি ঠান্ডা হবে তাই।
ঘড়িতে কটা বাজে? আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। জিৎ মুখ ধুতে গেছে, শুভ বিছানা গুছাচ্ছে, মানে উল্টো বলে ফেললাম। মুখ ধুতে গেছে শুভ, আর জিৎ গোছাচ্ছে মনে হয় বিছানা। উল্টো পাল্টা শুধু মন্তব্য করে ফেলছি। ডিউটি থেকে এসেই মুড়ি, ভাত, বাঁধাকপি, পালং শাক নিয়ে খেয়ে কলপারে বাসন ধুলাম, দেখতেই পাচ্ছ। আর এই দুষ্টুটা সারাক্ষণ এর মধ্যে থাকে। যা বাইরে যা, বাইরে যা, যা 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 যা। এই দরজা দিয়ে দিচ্ছি। আর ও পাশে বরমশাইও দরজা দিল রান্না এই ঠাকুর ঘরের। আর আর এই যে ঘড়িতে বাজে এখন সাড়ে বারোটা।
এই চাবি চাবি সাইকেলে চাবি তোমার
বেরোচ্ছি আমরা দুজন আবার এক জায়গায়।
বেরো।
মাথা ঝিনঝিনানি এখনও কমলো না। চশমা অল টাইম নিয়ে দেখছি, কই জুতো কই,
হুম, ওই জিনিস ঠিক করো।
কি প্যান্ট ওন্না, দাঁড়াও, তালা দিয়ে দিল। আর এই যে আমার স্কুটির চাবি, বেরোবো। খানিকটা পথ এসেই চলে এলাম মেঘা জুয়েলার্স। এটা হচ্ছে বরমশাইয়ের বন্ধুর দোকান। আর এই দোকান থেকে আমরা যা ছোটোখাটো কিছু বানাই তা এখান থেকেই বানাই। তো আমার ভাঙা শাখা জোড়া নিয়ে এসেছি আজকে। আজ হচ্ছে মকর সংক্রান্তি, আর সেই দিনেই ঘরের টাকা আর সোনা দিয়ে গেলাম, যাতে পৌষ পার্বণের লক্ষ্মী আমার ঘরে অনেক হয়, তাই সারতে দিয়ে গেলাম যে নতুন এক জোড়া শাখা বানিয়ে দেবে, ওই আগের সোনাটা দেয়া থাকবে। আরও অন্যান্য জিনিস দেখে নিলাম। বেরিয়ে পড়লাম এবার সাইকেল তালা খুলে নিয়ে যাচ্ছি। আর দেখো দুই বন্ধু কিভাবে হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলছে। দুই বন্ধু সারাক্ষণ ঝগড়া করে, আর দোকানে আসলেই ঝগড়া মেটাতে আমার সময় চলে যায়। এখন অনেক বেজে গেছে, বাড়ির দিকে যাব। বহুত দেরি হয়ে গেল ওই শাখা বাঁধাতে দিতে এসে। তো ওই পুরনো শাখাগুলো খুলবে, গলাবে, সব কিছু করবে তবে না, তাও বহুত দেরি লাগলো। পঁচাত্তর হাজার পাঁচশো, মানে সোনার দাম আর কমবে না। চুয়াত্তর না, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার পাঁচশো। ঘরে ঢুকেই দেখো ছেলে অর্ডার করলো জিনিস দেখার জন্য। আর জিনিস দেখছি এই যে আজকে হচ্ছে সুতপার বার্থডে। আর সুতপার বার্থডেতে আমি সকালে ডিউটি যাওয়ার সময় সুতপাকে আমি উইশ করেছিলাম, ফোনও করেছিলাম, ফোন ধরেনি। তারপরে দেখা করে বলে এলাম, ও দাঁত মাজতে মাজতে বলছে thank you. যাই হোক, এখন আবার বাড়ি ছিলাম না, ছেলেদেরকে কেক পাঠিয়ে দিয়েছে। এটা আজকে নতুন নয়, ওর বাড়ি যে কোনো অনুষ্ঠানে এরকম পার্সেল আসে, ও আমাকে বারণ করে সব সময়, তার জন্য দেখানো হয় না। আর যেহেতু অনেকটাই বাজে, এসেই আমি প্রথমে ভোলা মাছ বার করে জল দিয়ে রেখেছি বরফ কাটানোর জন্য। আর বরমশাই এসে গামছাটা পরে দৌড়ে চাল নিয়ে হাঁড়ি নিয়ে চলে গেছে ভাত বসাতে। আমি রান্নাঘরে একটু কিছু বসিয়ে দিয়েই এখন চলে যাব কলে, এক ডাং বাসন রয়েছে, সব বাসন টাসন ধুয়ে স্নান করে আসবো। বন্ধুরা খুব তাড়াতাড়ি রান্না করছি, চতুর্দিকে ছড়ানো ছিটানো রয়েছে দেখতে পাচ্ছ। এদিকে হচ্ছে মাছ ভাজা বসিয়েছি, কি মাছ জানো? খোলসে মাছ। খোলসে আর একটা ভুল করে বান মাছও পড়ে গেছে, একটা না দুটো, ভালো হয়েছে, আমার দুই ছেলে খেয়ে নেবে। আর ওদিকে হচ্ছে ভোলা মাছের ঝাল, ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়েছি বলে এরকম হয়েছে কালারটা। আর এ দেখো এক খোলা মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে পালং শাকের ঝোল করবো বলে আলু কেটে ভিজিয়ে রেখেছি। এখনকার আলুই তো খুব তোমার বালি, তার মানে আমি কোনো তাড়না পাচ্ছি না কি করব তাই। আর এপাশে পালং ভিজিয়ে রেখেছি, পালংটা তুলবো, তো জল ঝরিয়ে রান্না করব। এই হচ্ছে আজকে রান্না। আর কি রান্না করবো, ও কাঁচা টমেটো এনে রেখেছি, ওই মাছ দিয়ে যদি পারি একটু করব। চলো এই হচ্ছে, ওই দেখো জিৎ সাহায্য করছে। কাঁচা টমেটো দুখানা নিয়ে এসেছি, ওই মাছ দিয়ে আমার একটু ভালো লাগে। বাংলাদেশ গেছিলাম না, খেয়ে শিখেছিলাম, খুব সুন্দর লাগে। তা একটু মাছেরটা দাদাও ভালো খায়। চলো এই ছড়ানো ছিটানো গুছিয়ে নি বন্ধুরা। ওদিকে ভাত হয়ে গেছে বড়মশাই, চলো পরে এসছি কথা বলবো। ওইটাই কথা, মন পবিত্র তো জগৎ পবিত্র। এই যে বন্ধুরা চারটে বাজে,
অর্থাৎ নিজের ঠাকুরের দিকে অত অত লক্ষ্য না রেখে নিজের মনটা আগে ঠিক করো।
মন হ্যাঁ ওই যে ফুল বরমশাই গাঁথছিল, এই কটা গাঁথা হয়েছে। আর আমি রান্নাবাড়ি শেষ করলাম। বলি যে মন ভালো তো জগৎ ভালো। আর মানুষের সঙ্গে মানুষের উপকার করবা, ক্ষতি করবা না, এটা হচ্ছে বড় কথা। এই যে তোমার না, আমি দেখো সোয়েটার পরেছি, এত মোটু হয়েছি যে সোয়েটারের বোতাম আটকেছি তাও ফুকো দেখা যাচ্ছে। এই দেখো, দেখছো কি অবস্থা, শুভজিৎ হাসছে। আর খাওয়া দাওয়ার এই যে পালং শাকের ঝোল, ওদিকে টমেটো আর মাছ করতে পেরেছি, তাই খাওয়া দাওয়া করছে সবাই। এই যে আরেকজন টুকি মারছে শুভরাম, আর আমি এখন খেতে বসবো। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা করবো ওখানে। আর ভোলা মাছের ঝাল কিন্তু হেভি হয়েছে। বাবা দাঁড়া, খাওয়া দাওয়া শেষ করেই বাসন ধুয়ে রেখে এসে একটুখানি দুধ গরম করে নিলাম, আর অর্ধেক প্যাকেট সুজি আর অল্প একটু চালের গুঁড়ো আর ময়দা দিয়ে এখন গুলে রাখছি, পাতলা পাতলা হবে দেখো। দিয়ে একটু পাটি সাপড়া পিঠে করব বলে গুললাম।
ওখানে ইয়ে হয়ে গেছে,
আর এখানে প্রচুর ফুল রয়েছে, ফুলগুলো গাঁথতে থাকি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে?
ওখানে শক্ত হয়ে গেছে কেন?
তখন আমি একা একা ঘুমাচ্ছিলাম আর মালা গাচ্ছিলাম, আর বরমশাই তুলে নিয়ে আসলো রেশন। সন্ধ্যা দিতেও বেরোয়নি, এখন সন্ধ্যা দিতে বেরোলাম একসাথে। ওই ওই সাইকেল ধরবো নাকি?
এই যে ধরো,
হ্যাঁ, অন্ধকার ভালো হয়েছে জামা। হ্যাঁ ধরেছি সাইকেল। হ্যাঁ একটু শুয়েছে, দুই ভাই শুয়েছে, দুই ভাই একটু শুয়েছে।
হ্যাঁ
সন্ধ্যাবেলার টিফিন, আর আমি মালা গাঁথতে গাঁথতে একটা ঘুম দিয়ে উঠলাম।
একটা প্লেট আনবি, প্লেট।
চা চলে এসছে, আর ওই যে মেজো যা বানিয়েছে দুই রকমের পিঠা, এখন চা পিঠা বিস্কুট সব খাবো। আর আমার গলার মধ্যে খ খ খ খ খ করছে। চলো চা খেতে থাকি তাহলে।
ওখানে ভেতরে কিছু দেওয়া নেই,
ভেতরে কিছু নেই? হ্যাঁ,
ভালো লাগে না।
না মনে হয় নাই, তবু খারাপ হয় নাই।
হয়েছে
মালা শেষ করে চলে এলাম পোড়া তাওয়ায় নিয়ে। তাওয়া বসিয়ে দিয়েছি, আর বেগুনের একটা কি বলবো ভোতা, আমার মা বলে ভোতনা, নিয়ে নিয়েছি। বাটিতে একটুখানি তেল নিয়েছি। আর অনেক আগে তো জানোই যে আটা মানে চালের গুঁড়ো সুজি ময়দা মেখে রেখেছিলাম, তো এখন একটু ট্রাই করব, দেখা যাক। আমার অত ধৈর্য নেই ভাই, ট্রাই একবারই করব, যা হবে তো হবে, তা নইলে বরমশাইকে দিয়ে দেবো। যেহেতু প্রথমটা দিচ্ছি সেজন্য একটুখানি দিলাম। যা ভতভত করছে তাতে তো ভয় এমনিই লাগছে, তাতে করে আমি বুঝতে পারছি না যে কি করব, কড়াই পাতাবো না কি কি করব। বাবা গ্যাসই বন্ধ।
দশটা তো হয়ে গেছে, সাড়ে কটা।
বন্ধুরা মাথা গরম হয়ে গেছিল, সব ছেড়ে ছুড়ে দিয়ে বসে থেকে আবার আসলাম। অনেক রকমভাবে চেষ্টা করেছি, পারিনি কোনো মতে। তাওয়াতে তো পারিনি, এই কড়াইয়ে করেছি, তাওয়ায় করেছি, এতে করেছি, কোনো মতে হয়নি। বরমশাই বাড়ি এসেছে, তারপরে একটু রাগ দেখিয়ে পরে আবার এই যে এতে একটু একটু গরম করে নিচ্ছি, মানে শক্ত করে নিচ্ছি, আর ওই কড়াই আস্তে আস্তে করছি। জানো তো কি মুশকিলে পড়েছিলাম যে, সে আর বলার কথা নেই। চলো আজকে পাটি সাপড়া করতে করতেই ভিডিও এন্ড করে দিই। দেখা হবে আগামী দিন নতুন সকালে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Good night.